Hello everyone, welcome to Rima's vlog.
কালকে রাতে তো আমাদের অবস্থা অনেকটাই খারাপ ছিল, মানে আমি এখন আমাদের বাসি পুজো হবে। তো এখন বাসি পুজোর সময় এই যত ভোগ ছিল এগুলো আমাদের আগের দিন ওঠায় না, তো এইগুলো আজকে সেকেন্ড ডে, সেকেন্ড ডেতে এই সমস্ত কিছু ওঠানো হবে, উঠিয়ে নতুন ঘট বসিয়ে আবার পূজা করা হবে।
তো এখন এখানে যত ভোগ আছে সব এখন সাইডে করা হবে, কারণ এখন এই সিঁড়ি মানে এই চার থাকে সিঁড়িটা এখন সম্পূর্ণ ফাঁকা করতে হবে।
কেউ আর কি খোঁজ দিতে পারেনি যে এই শিঙা কোথায় তৈরি করা হয়, আর হচ্ছে মানে কেউ তো খোঁজ দিতে পারেইনি, আর কেউ অনেকে জানেই না যে কি এগুলো। তো যাই হোক, এটা আমার মা বানিয়েছে সম্পূর্ণটাই, যে এতগুলো বানানো সম্পূর্ণটাই আমার মা বানিয়েছে, এগুলো একা একা বানাতে হয়। তো অনেক ধরো ধরো মাঝখানে ধরো,
দাঁড়া দাঁড়া আনলো না, এইখানে সিঙ্গাটা করে নিচ্ছি, সিঙ্গাগুলো দাও।
এই রকম হয় হচ্ছে শিঙার ভেতরটা সম্পূর্ণটাই চিনির।
এই শিঙাগুলো প্রতিবারই হচ্ছে আমাদের মানে তিন দাদুর, আমার জেঠু কাকা, প্রত্যেকের ঘরে ঘরে মানে প্রত্যেক ফ্যামিলিটা একটা করে যায়। তো এখানে মোট সাতটা আছে আর আটটাও আছে, যেটা দুটো ছোটো ছোটো হয়েছিল। তো এগুলো সব আর কি প্রত্যেকের কাছে একটা একটা করে দেওয়া হবে। কার্তিকের প্রধান প্রসাদ মানে এই শিঙাটাকেই ধরা হয়, তার জন্য প্রত্যেকের ঘরে যেন একটা করে যায় সেই হিসাবে মা কিন্তু একা একা সম্পূর্ণটা বানিয়েছে। যেহেতু আগের দিনের ভোগের মধ্যে এই আমাদের কার্তিকের হাঁড়ি ধামা এগুলো সব থাকে, তার জন্য সেটাও সরিয়ে নেওয়া হলো।
পরের দিনে কার্তিক পূজায় আমাদের রাত জাগতে হয় বা ঠাকুর এখানে থাকতে হয়, ওই জন্য আমার পিছনে হচ্ছে মশারি, কারণ এখানে মণি শুয়ে আছে এখনো, এখানে বাবা মা শুয়েছিল। আর আজকে
কার্তিক পূজা হওয়ার পর বিসর্জনের পরে আমরা কিন্তু সারা বছর এই ময়ূরটাকেই রেখে দিই আমাদের সিংহাসনে, এবং ময়ূরকেই সারা বছর পুজো করা হয়।
দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। এবং ভূর্ভুবস্ব শ্রী শ্রী পূজনীয় দেব দেবীভ্যো নমঃ। ওম বঙ্গেতে জ্যোতিষ্বীয় তিষ্ঠীয় সন্নিধত্তয় সন্নিরুদ্ধবম অত্রাধিষ্ঠানায় জীবদেতস্থূল শরীরা বিরোধেন রব্য।
কার্তিক আমাদের বাড়িতে যেমনভাবে আসে তেমনভাবেই যায়। পুজো শেষে মা এখানে কার্তিকের পৈতে ধুতি সব খুলে রাখছে, মানে এবার বিসর্জনের জন্য আর কি তৈরি করতে হবে, কারণ যতক্ষণ না কার্তিক বিসর্জন হবে ততক্ষণ আমরা কোনো কিছু মুখে দিতে পারবো না। তো তাই আর কি, আর টানা তিন দিনের খাটনির পরে আর শরীর চলছে না, তাই নিচে নিয়ে গিয়ে সকলের আশীর্বাদ করে তারপরে বিদায় নেবেন কার্তিক বাবু। আশীর্বাদ আর বিসর্জনটুকু পরের পার্টে আসছে।